হয়তো তিনি আর নেই, হয়তো তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন বিমানের ভেতরেই। তিনি চাইলেই কিন্তু প্যারাসুট পরে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি জানতেন নিচে স্কুল, শত শত বাচ্চা, শত শত শিশু। তাই শেষ পর্যন্ত লড়ে গেছেন, বিমানটি সরাতে চেয়েছে। বিধ্বস্ত বিমানের পাইলট ছিলেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম সাগর। আজ 21শে জুলাই। 21শে ফেব্রুয়ারির কথা আমরা অনেক আগেই শুনেছি, কিন্তু 21শে জুলাই আজকে তৈরি হলো শোকবিহ্বল একটি দিন দিয়ে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ মাঠে FT-7 BGI যুদ্ধ বিমান বিধ্বস্তে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সহ যারা মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফেরাত কামনা করছি।